আসসালামু আলাইকুম, চলে এলাম Rongonaworld থেকে। আজকে আমি আপনাদেরকে চকলেট কেক তৈরি করে দেখাবো। চলুন তাহলে মূল রান্নায়। নিয়ে নিলাম এক কাপ ময়দা, বেকিং পাউডার নিয়ে নিলাম এক টেবিল চামচ, সোডা নিয়ে নিলাম হাফ চামচ, ওয়ান ফোর চামচ লবণ নিয়ে নিয়েছি, কোকো পাউডার নিয়ে নিলাম দুই টেবিল চামচ। সবগুলো উপকরণ নিয়ে এখন এটাকে চেলে নিচ্ছি। দানা দানা হয়ে আছে, একটা স্প্যাচুলার মাধ্যমে ঠিক করে নিলাম। আর এখন ভালো করে সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাটার তৈরি করার জন্য এখানে একটি বোল নিয়ে নিলাম আর নিয়ে নিলাম দুটো ডিম। ডিমগুলো ডিম টেম্পারেচারের হতে হবে, ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগেই বের করে নিতে হবে। এখন আমি হাফ কাপ চিনি দিয়ে এটাকে বিট করে নিব। দিয়ে দিলাম হাফ কাপ চিনি। ইলেকট্রিক্যাল বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি, আর যাদের বিটার নেই হ্যান্ড হুইস্ক ব্যবহার করতে পারবেন। চিনি গলা পর্যন্ত আমি এটাকে বিট করে নিব। এই পর্যায়ে দিয়ে দিব আমি চকলেট পেস্ট এক চামচ, ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম হাফ চামচ। আর ভ্যানিলা এসেন্সটা রেডম্যানে নিয়েছি, রেডম্যান অনেক ভালো ফ্লেভার আসে। এখন দিয়ে দিলাম তেল ওয়ান থার্ড কাপ, দুইবারই ব্যবহার করলাম। আর এটা ময়েস্ট কেক, এই ব্যাটার নিয়ে কোনো ঝামেলা নেই। স্পঞ্জ কেক হলে বেশি নাড়াচাড়া করলে দেবে যাবে, এটা ভয় থাকে। এই কেকের কোনো ভয় নেই। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলো আবারও চেলে দিচ্ছি। এখানে আমি অর্ধেক দেবো, অর্ধেক রেখে দেবো। অর্ধেক দিয়ে এখন আমি বিটারের কাঁটা দিয়ে এটা ঘুরিয়ে নিচ্ছি, কারণ এখানে বিট করলে আটা ছিটে পড়বে। বাকি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার কাঁটা দিয়েই ঘুরিয়ে নিব, ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করব। এই যে এই পর্যায়ে এলে বুঝতে হবে যে ব্যাটারটা অনেকটা টাইট আছে। আমি এই সময় দুধ দিয়ে দিব। অনেকে দুধ পানি দুটোই দিতে পারেন, দুধও নর্মাল টেম্পারেচারে দিয়ে এখন আবার ভালো করে বিট করে নিচ্ছি। পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে।
আমি এই পর্যায়ে ওভেনটাকে প্রি হিটে দিয়ে আসলাম দশ মিনিটের জন্য। এই পর্যায়ে আমি স্প্যাচুলা দিয়ে নিচ থেকে উপরে উঠিয়ে দেখব কোনো শুকনো উপকরণ থাকলে মিশে যাবে। হয়ে গেছে। চকলেট কাপ কেকের জন্য আমি এখানে গোল্ডেন লাইনার মোল্ড নিয়েছি। এই মোল্ডগুলো দুই তিনবার ব্যবহার করা যায়। এখন আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা, আর খুব ফুলিয়ে দেওয়া যাবে না, একটু খালি খালি করে দিতে হবে। আর আমি আবার এগুলোতে চকলেট দিয়ে দিব, অনেকটাই ফাঁকা ফাঁকা রেখে দিচ্ছি। এভাবে সবগুলো ভরে নিব। হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেখ-, দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার সাথে যারা বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। একটু ঝাঁকিয়ে নিতে হবে। এখন আমি ওভেনে দিয়ে দিব। আমি ওভেনের দ্বিতীয় থাকটা ব্যবহার করছি, আর এই দ্বিতীয় থাকে ব্রেকের জিনিস খুব ভালো হয়। দিয়ে দিলাম। আর একশো আশি ডিগ্রিতে পঁচিশ মিনিট সেট করে দিব। আর উপর নিচে আপ ডাউন সেট করাই রয়েছে, দিয়ে দিলাম। পঁচিশ মিনিট পর ফিরে এলাম, দেখে বোঝাচ্ছে। আর দেখুন কি সুন্দর হয়েছে, অনেক ফুলেছে। আমার ই ভর্তি হয়ে গেছে কাপগুলো ফুলে। আর এখন আমি চেক করে নিচ্ছি একটি শুকনো কাঠি দিয়ে। ওই যে আমার কাঠিটা শুকনো বের হয়ে এসছে, তার মানে আমার হয়ে গেছে। এখন আমি এই কেকের উপর থেকে মাথাটা নাইফ দিয়ে কেটে নিব, কারণ আমি এখানে চকলেট গানাশ ব্যবহার করব। আর বাচ্চাদের জন্য এই চকলেট গানাশ দিয়ে করলে ওরা খুব খেতে পছন্দ করে, ভালোবাসে, আর দেখতেও অনেক সুন্দর লাগে। এভাবে আমি প্রতিটি কেটে নিব। এখন আমি চকলেট গানাশ ব্যবহার করছি, এক চামচ করে দিয়ে দিব উপরে। চকলেট গানাশ দিয়ে আবার ফ্রিজে সেট করার জন্য পাঁচ মিনিট রাখতে হবে। এভাবে প্রতিটি ভরে দিচ্ছে। এটা অনেক লোভনীয়, খেতেও অনেক টেস্ট লাগে। আপনারা সবাই করে দেখবেন। আর কেকগুলো আমার অনেক সুন্দর ফুলেছিল। পাঁচ মিনিট পর বের করে নিয়ে এসে এখন আমি চেরি ফল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি সৌন্দর্যের জন্য। আপনাদের কাছে না থাকলে এটা স্কিপ করবেন। আর এই তো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।